জয় হাপুস হাপুস করে
ওই ক্যামেরাটা এদেরকে নিয়ে দে বলতা।
হাপুস হাপুস করে হাপুস tata tata tata.
Hello everyone, welcome back to my channel. তো আজকের ব্লগ একদম শুরু হচ্ছে দেখো একটা বড় সড়ো হাঁড়ি দেখে। আমার জীবনের অনেক বড় ইচ্ছা একদম একটা মানে পিতলের এরকম মানে হাঁড়িতে পায়েস রান্না করি। একদিন পোলাও, একদিন বিরিয়ানি, যাই হোক এসব তো আছেই, কিন্তু পায়েস রান্না করার খুব ইচ্ছে ছিল। মানে আমার পিতলের হাঁড়ি, কড়াই, ছুন্নি এসবের একটা বড় সড়ো মানে একদম যাকে বলে শখ আছে। তো আমার কাছে অতটাও নেই, শুধু এই হাঁড়িটাই আছে।
কি করবো বলো?
তো এই হাঁড়িতে আজকে পায়েস হবে। আজকে আমাদের হ্যাঁ বিসর্জন আছে, তার জন্য এই যে দেখো ফ্রিজের দুধ।
বিসর্জন হবে তো। দুটো।
তো এই যে দুধ আনা হয়েছে, মানে সবাইকে পায়েস দেওয়া হবে প্রসাদ হিসাবে। মানে পুজোর দিন দেওয়া হয়নি, পুজোর দিন একটা বৃষ্টি হচ্ছিল আর মানে সবাই ব্যস্ত, তো ওই দিন কাকে কাকে পাওয়া যাবে না যাবে, তাই জন্য আজকে দেওয়া হবে। আর খিচুড়ি না পায়েস, তো ঠিক করা হলো পায়েস, মানে শুভর ইচ্ছা হলো পায়েস দেবে, তাই জন্য। তো হচ্ছে পায়েস ওই কাঁচি দিয়ে কাটো, কাঁচি দিয়ে। এই দুধ ছিটকে পড়ে যাবে হবে। আর দেখো একটা দুধ কাটতে কত রকমের ইয়ে হয় যে,
আমার চাকুটাই ভালো হবে,
জানতাম কিছু ঘটবে। এই যে
চাকুটা ভালো হবে, কাঁচিটা কাটতে আমার অসুবিধা হচ্ছে। একটা হয়েছে এখন, আরো বাকি আছে।
আচ্ছা পায়েসটা খাওয়ানো হচ্ছে কারণ প্রচুর এবার হাতে খড়ি হলো তো, তাই জন্য। আর দেখো একটা পায়েসে দুধ ঢালতে গোটা ঘর নোংরা করা হচ্ছে এই যে।
কোথায় পড়েছে? একটু পড়বে।
আর এই হাঁড়িটা শুভ বিয়েতে পেয়েছে যৌতুক হিসাবে।
সত্যি আমি তো জানতামই না।
হ্যাঁ
না না জানতাম।
এই হাঁড়িতে একদিন পোলাও রান্না করা হয়েছে, আজকে পায়েস হবে। আজকে পায়েসটা কে করবে? আমি এতটা পায়েস করতে পারি না, আমি এতটা পায়েস কখনো করিনি।
যাই আমাকে নেবো। ও তিনটা আলাদা হলো,
একটা দুধের প্যাকেট নিয়ে দেখা অ্যাডভার্টাইজ।
এই
মোট এখানে 2 কিলো না 3 কিলো দুধের পায়েস হবে।
3 কিলো
সব থেকে আগে দুধটা ঢালা হোক, তারপর আমি পুচুকে এখন রেডি করে আসছি। চলো দেখো একটা পায়েসের দুধ ঢালতে কি অবস্থা গোটা ঘরের। এই যে
মুছে দিচ্ছি,
এই দেখো,
পরিষ্কার করে দিচ্ছি। আশ্চর্য ব্যাপার, এটা তো হলোই।
এটা মা পে বেটা দোষ ঢাকতে আসলো। এই যে
বোঝা যাচ্ছে
কি অবস্থা, আমার গলাটা বসে গেছে।
আর বোঝা যাচ্ছে না।
হ্যাঁ এই যে দুধটা চাপানো হয়ে গেল। এখানে চালটা দেখাও, চালটা রাখো এখানে। চালটার মধ্যে একটু ঘি নিয়ে কৌটাই কেটে যাবে।
কতটা নেবো?
আর এই যে পায়েসের চালে হ্যাঁ একটু ঘি মাখালে ভালো হয় পায়েসটা, একটু না বেশ ভালো হয়, আরও লাগবে।
দিব দিব
হাত দিয়ে বার করো না, কৌটোটা কেটে যাবে। আর এই দেখো ঘি যদি সোজা আঙুলে না বেরোয় তো আঙুলটা টেরা করতে হয়। ডায়লগ মানে আমি দেখে, আমি পায়েসটা করলে এভাবেই করি।
আর দিব, দিয়ে যাচ্ছি আমি কিন্তু।
হ্যাঁ লাগবে একটু ঘিটা ভালো করে মাখাতে হয় পায়েসের চালে, একটু ঘি মাখিয়ে করলে দারুণ টেস্ট হয়।
বেরাচ্ছে না এটা তো।
এই যে দেখো চালটাকে আমি ভালো করে ঘি দিয়ে মাখিয়ে নিয়েছি, আর একদম দুধটা তো ফুটছে, আর ফোটাবো না। এবার চালটা দিয়ে দেবো।
ফোনটা কোথায়?
চালটাকে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। পায়েসের চাল তো খুব তাড়াতাড়ি লেগে যায়। আর এই যে দেখো পায়েসের সর জমে গেছে, চিনি দেওয়া বাকি। ঘি একটু না ভালো, এক চামচ ঘি ভেজে নিয়েছি, আবার দিয়ে দেবো উপর থেকে। আর কিশমিশটা লাস্ট, আমার কিশমিশ দিতে ভীষণই ভয় লাগে। আর এই যে দেখো পায়েসটা হয়ে এসছে, তারপর আমি খেজুরের গুড় মানে গ্যাসটা বন্ধ করে খেজুরের গুড়টা দিলাম, ব্যাস আর কিছু দেওয়ার নেই। জমে যাবে বোধহয়। আর দুধটা ফুটেছিল তখন আমি এক প্যাকেট আমুল দুধ দিয়েছিলাম।
দুধটা ভীষণই গরম আছে, তা এটা খেজুরটা গলে, এই যে গুড়টা গলে যাবে। খেজুরের গুড়ের না একটা ভয় থাকে, মানে অনেক সময় দুধটা মানে কেটে যায়, তাই জন্য গ্যাসটা বন্ধ করেই দিই আমি। তো এই যে দেখো গ্যাসটা থাকলো এখানে, চলো এবার আমরা রেডি হয়ে তারপর আসছি। তো হচ্ছে
পায়েসটা ভালো হয়েছে, কিন্তু মিষ্টি একদম যে উগ্র তা না, মিষ্টিটা মিডিয়াম আছে, ভালোই হয়েছে, ভালোই হচ্ছে, ভালোই হয়েছে।
আরে বাবা, প্রপার ফুড ব্লগারের রিভিউ দিচ্ছে একদম। ভালো হয়েছে।
প্রভু মা লক্ষ্মী তুমি সেবা করো, মা সরস্বতী বছর বছর যেন আজ প্রণাম আমরা স্বামী স্ত্রী কোন যেন তোমার পূজা দিতে পারি।
আর এই যে দেখো পায়েসটা, এই যে
বলবি কিন্তু রাখবি মুখে ধর, বছর বছর যেন আমরা স্বামী স্ত্রী কন্যা সন্তান
ওকে। চলো পায়েস রেডি, ঘরটারও একদম পরিষ্কার। চলো এবার যাওয়া যায় ঠাকুর ঘরে যাওয়া যায়।
পূজা দিতে পারি।
O
বলে দাও অ আ হর্ষই দি, আচ্ছা আচ্ছা দেখাও।
O A A O
এই যে বাপ রে, এটা কি রে?
এই যে
O
অ অ তারপর কি হয়? টুকু
Paki
পাখি, ওটা হাঁস।
Has
হ্যাঁ হাঁস।
হ্যালো,
আর বলো স rho
Ro Yo
ও ঠিক আছে, ঢাক ঢাক,
সো তি।
Yo Ti
নম করে দেখাও, নম করো,
ঠিক আছে, ঠাকুর চলে এসছে।
রনি উঠতে খুবই টাইম লাগে রনি।
বলে দাও আজকে আমাদের বিসর্জন।
Dada.
আর এসব প্রচুর খেলা খেলা পার্টি সব। আয় রে বাবা, বাবা ওখানে বসে না।
নাচো নাচো, কি বলছে শুন পুচু।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা।
আজকে থেকে হ্যাঁ,
মাধ্যমিক শেষ হলো আর উচ্চ মাধ্যমিক।
এই যে আমাদের যজ্ঞর ই শুরু হচ্ছে এবার।
প্রচুর বিভাগ
পূজা পূজা পূজা, এই তো পূজা শেষ আজকে।
Ma
বলো।
পুচু
O
অ তারপর অ তারপর এই যে যজ্ঞের জন্য সবকিছু রেডি।
আছে
খোয়ের মধ্যে ধান থাকতেই হবে।
চকো।
চিবিয়ে নেবে সঙ্গে সঙ্গে।
ওম
চকো।
ওম
<laughs> ওদিকে প্লাস্টিকটা টেনে নাও, প্লাস্টিকটা সরিয়ে দাও। আমার ও আর
জয়
মুঠে না না মিঠা না মিঠা।
ওই পুচু, পুচু গো দিব
রনি কবে গাড়ি চালিয়েছিল? ঠাকুর বসে মনে রেখেছে রনিকে। তিনজন হলে ভালো।
এই দে, রনি লাগাবে বলছে। রনি গাল নিয়ে চলে এসছে নিজে। আরেকবার দিয়ে দাও, আরেকবার দিয়ে দাও। হ্যাঁ, জ্যাকেটটা খুলে দে,
হলো, নিজে নিজে মেখে নিল।
কিন্তু গেঞ্জি পরে আছে।
ঠান্ডা লাগবে না, ঠান্ডা লাগবে না।
এটা হনুমান, এটা আবার। তো এই যে ঠাকুর বিসর্জনের টাইম, এবার চুমানো কমপ্লিট। বল আসতে বছর আবার হবে,
নিচা করে, নিচা করে।
লেগে যাবে।
লাগবে না, ধরবে পুচু, ধরো ধরো ধরো, হেল্প। কয়েন পড়লে উঠিল।
দিয়ে দিয়ে। হ্যাঁ, নদী যাবো না পুকুর যাবো বললো। তোমরা নদী যাবো এখন সবাই মিলে।
স্যার বাড়িতে আমার বাড়িতে গাল ধরে দেবো।
হ্যাঁ, খই দানাটি ছিঁড়াতে ছিঁড়াতে যাবে তো। খই
এদিকে বল, বলো
বলো সরস্বতী মাই কি জয়।
জয়।
তো এই যে আমাদের পুজো কমপ্লিট, এখন যাচ্ছি আমরা সবাই মিলে বিসর্জনের জন্য পাশে একটা নদীতে। প্রচন্ড রোদ রয়েছে।
আসছে বছর, ওকে ধরে দাও, পড়ে যাবে। সোজা করে ধরো, সোজা করে।
একটা নৌকা।
চলো।
জ্যাকেট ভ্যানে রাখ না রে, কিচ্ছু হবে না, এখানে ভালো আছে ভ্যানটা, রাখ। যা যেটা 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 ভিজাবি না সেটা ভ্যানে রাখ।
ঠাকুর নামা, ঠাকুর নামা। এই যে, এই যে বেবি, বেবি, নাচো নাচো নাচো, আসবে কবে, আসবে কবে? সরস্বতী মা কি। এই যে নাচো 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 নাচো।
সরস্বতী মাই কি জয়। বুচু বেবি,
আরে যেতে পারবো না।
নিয়ে আসো, নিয়ে আসো পুজো।
জুতা ধর, জুতা খুলে
এখানে ঘুরিয়ে নাও তিনবার।
নাও নাও, গুনবি কোপা।
জয় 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 জয়।
হয়ে যাবে। বাস চলো এবার।
আমার একটা টাটা টাটা। বাবা যাচ্ছে, নামতে পারবে না। টাটা।
একটা আছে।
আসবে আবার।
যাইনি, এতে নৌকা নৌকা আমরা খেলবো।
এই যে পুচু বেবি কাঁদছে এখানে ঠাকুর বিসর্জন, তাই জন্য।
স্নান করাবে যে, স্নান করাবে। হাপুস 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 জয়। হাপুস হাপুস করাবে যে।
ওই ক্যামেরাটা এদেরকে নিয়ে দে বলতা।
হাপুস দাঁড়া, হাপুস করাবে যে। হাপুস টাটা টাটা টাটা, আবার আসবা। এই রনি, নিয়ে যা ব্যাগটা, নিয়ে যা।